দেশের শোবিজের দুই কিংবদন্তি তারকা অভিনেত্রী ডেইজি আহমেদ ও প্রয়াত অভিনেতা বুলবুল আহমেদ। তাদের একমাত্র কন্যা ঐন্দ্রিলা আহমেদ। তিনি স্টার কিডের তকমা নিয়েই শোবিজে পথ চলা শুরু করেন। শিশুশিল্পী হিসেবে কাজ শুরু করেছিলেন তিনি। ঐন্দ্রিলা একাধারে সঙ্গীত, অভিনয় ও উপস্থাপনায় নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন।
কল্পনায় আঁকি তোমার ছবি।
তারকা সন্তান হলেও বাবা-মায়ের খ্যাতির সুবিধা কখনোই নেননি ঐন্দ্রিলা। চেষ্টা করেছেন নিজের যোগ্যতা প্রমাণ করে কাজ করার। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে তারকা সন্তান হয়ে সুবিধা পাওয়ার বিষয়ে ঐন্দ্রিলা বলেন, ছোটবেলা থেকেই ইন্ডাস্ট্রিতে কাজ করছি শিশু শিল্পী হিসেবে। স্টার কিডের সুবিধা কখনোই নেইনি। সবসময়ই নিজের পরিচয়ে এগিয়ে যেতে চেয়েছি। ভাইরাল হওয়া প্রসঙ্গে অভিনেত্রী বলেন, ভাইরাল হওয়া নিয়ে আমি কখনোই চিন্তা করিনি, কারণ এটি ক্ষণস্থায়ী। এই জনপ্রিয়তা বেশি দিন থাকে না। তাই আমি যখন যেটা করি মন থেকেই করি, পরিচ্ছন্নভাবে করার চেষ্টা করি। ভালো কাজ করলে দর্শক এমনিতেই আমাকে স্মরণে রাখবেন। ঐন্দ্রিলার ভাষ্য, পরিবার থেকে তিনি ভালো কাজের শিক্ষা পেয়েছেন, সেটা দিয়েই দর্শকের হৃদয়ে আজীবন বেঁচে থাকতে চান তিনি। বর্তমানে অভিনয় থেকে অনেকটাই দূরে আছেন ঐন্দ্রিলা। পরিবার ও নিজের কর্মসংস্থান নিয়েই ব্যস্ত সময় পার করছেন তিনি। তবে ভালো গল্প হলে আবারও নিয়মিত অভিনয়ে ফেরার ইচ্ছে আছে তার, সেই আশ্বাসও দিয়েছেন তিনি।